দেখো ঈশান আজকে বাইরে বেরিয়েছে। শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আর আমিও খুব ভালো আছি। পূজা ব্লগ ভিডিও নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত জানিয়ে ভিডিওটি শুরু করছি। তো এখন সকাল বললেও এখন কিন্তু সকাল নয়, এখন বিকেলবেলা, বিকেল পাঁচটা বাজছে। তো দেখো এখন রুটি করছি, কারণ ঈশান কদিন ভাত কিচ্ছু খেতে পারেনি, কোনো কিছুই খেতে পারেনি, তার জন্য যে রুটি করছি। আর রাত্রেবেলায় তো তরকা নিয়ে আসবে বলেছে মানে ঈশানের বাবা, তার জন্যেই হচ্ছে যে এই রুটিটা যে করে রাখছি। আর না হলেও রুটি হয় প্রতিদিনই আমাদের। তো আজকে সন্ধেবেলা যদি খায় তার জন্যই সকাল সকাল আজকে বিকেল বিকেলই রুটিটা করে নিচ্ছি আর কি। তো তোমরা দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबा पे जो मोह माया नमक लगाए रे। के देखे न भाले न जाने न दाए रे, दिशाहारा केमन বোকা মনটা রে। फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सीध लागे। अगर मगर बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं गेंद लागे। फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सेंध लागे। अगर मगर बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं गेंद लागे। माटी को यूं चंदन सा माथे पे सजाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे। के देखे ना भाले ना जाने ना दाए रे।
এত কাসুন্দি দিয়েছো, মন যায়, ভালো লাগছে খেতে? কিচ্ছু খাইনি সারাদিন ঈশান, কিচ্ছু খাইনি। না আমি খাবো না, আমি খাবো না, তুমি খাও। আর দেখো আগের দিনের জামা কাপড়গুলো শুকায়নি, সব ভিজে এই যে তারে ঝুলছে। তো একটু রোদ আজকে দিয়েছে, তো এই দেখো বিছানাটা থেকে দেখতে পাচ্ছ যে রোদ আজকে দিয়েছে। তো রোদ দিয়েছে বলে জামা কাপড়গুলো সব নিয়ে যায় বাইরে একটু মেলে দিয়ে গিয়ে।
দেখো ঈশান আজকে বাইরে এসেছে। ঈশান এখন শরীর ঠিক আছে তো?
হুম, মোটামুটি।
আর আমারও গলায় ঠান্ডা লেগেছে, ভীষণ ব্যথা। তো ঈশানকে এই যে বিকেলবেলাটা মেঘ ধরেছে, বিকেলবেলাটা একবারে যে দোলনাটায় বসিয়েছি, শুয়ে পড়েছে, দোল খাচ্ছি। ঈশান এখন ভালো আছে তো?
হুম।
আর সন্ধ্যেবেলায় কি খাবে?
নুডলস ফুডলস তো ঘরে নেই।
নুডলস ফুডলস খাবে?
নুডলস খেতে মন যাচ্ছিল একটু।
ঠিক আছে করে দেবো, লাও একটু চাউমিন আছে।
চাউমিন খাবো না মামা।
তাহলে কে আনতে যাবে? তুমি তো শরীর ভালো নেই, বাবার শরীর ভালো নেই, কে আনতে যাবে?
আমি একবার যাবো।
যেতে পারবে?
হ্যাঁ।
তাহলে যাও তবে একবার বাবাকে বলো গো, যাও, বাবাই যাচ্ছে। দেখতে পাচ্ছ কাশিটা এখনও আছে। নুডলস খাবো, নুডলস।
হুম, ঝাল ঝাল করে।
চাউমিনটা করে দিলে হবে না, ওই ম্যাগিটা খাবে, ম্যাগিটা।
হুম।
আর তখন আর ভিডিও করতে পারিনি। আর এই এখন দেখো বিকেলবেলা একটু ঈশানকে বাইরে নিয়ে এসেছিলাম, শুনতেই পেলে, একটু দোল খাওয়াতে নিয়ে এসেছি এসেছি। তো আমার ভিডিওটি এ পর্যন্ত। যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে। আবার নতুন কোনো অন্য ভিডিওতে তোমাদের।